হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা হয়তো অনেক মহিলাকে দেখেই চিনতে পারেন না বা তাদের মনের ধরন বা তাদের মনে কি আছে সেগুলি বুঝতে পারেন না। তবে আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ মন দিয়ে শোনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ওই মহিলাটি বা ওই মেয়েটি কীরকম ধরনের হয়ে থাকে। হ্যাঁ, তবে কি করে আপনি বুঝবেন যে মহিলাটি কেমন? মহিলাটি হাঁটার ধরন দেখলে আপনি বুঝতে পারবেন যে মহিলাটি কীরকম ধরনের চরিত্রের নারী। তবে চলুন আজকে জেনে নিন এই ভিডিওটিতে যে কিভাবে আপনি বুঝবেন যে ওই নারী বা ওই মহিলাটির চরিত্র কেমন। আপনার পোশাক পরিচ্ছদ যেমন আপনার ব্যক্তিত্বে জানান দেয়, তেমনি আপনার হাঁটার ধরনের উপরও নির্ভর করে আপনি কেমন মানুষ। কখনো হাতের আঙুল তো কখনো তিল, কতভাবে না মানুষের চটজলদি চিনে নেওয়া যায়। এই উপায় অবশ্য কতটা ঠিক বা আদৌ ঠিক কিনা সে নিয়ে অনেক বিতর্ক থাকতেই পারে। সেসব বিতর্ক আর নাই বা গেলাম। মানুষকে চিনে নেওয়ার আরও একটা উপায় আছে, সেই উপায়টি আপনাদের এই ভিডিওতে তুলে ধরব। একটি কথা সবসময় মনে রাখবেন, চালচলন দেখে কারো স্বভাব প্রকৃতি তখনই সঠিকভাবে বোঝা যাবে যখন সেই ব্যক্তি পূর্ণবয়স্ক এবং সেই বিশেষ ধরনের হাঁটাহাঁটি সে ইচ্ছা করে নয়, বরং স্বাভাবিকভাবেই করবে। আর আজকের এই ভিডিওতে যে কথাগুলো বলবো, এই কথাগুলি আমি অনেক বই বা ওয়েবসাইট ঘেঁটে তথ্যগুলি জোগাড় করে আপনাদের সামনে পরিবেশন করছি। আজকের এই ভিডিও সম্পূর্ণ কথাগুলি যদি আপনি শুনেন আপনাদের অনেক উপকার আসবে এবং আপনিও বুঝতে পারবেন যে আপনার হাঁটার ধরন কীরকম বা আপনি কীরকম ব্যক্তি। যে নারী ধীরে ধীরে পা বাড়িয়ে হাঁটে ও অল্প অল্প প্রতিটি ধাপ ফেলে, সেই হচ্ছে সতী নারী। জীবনে উন্নতিশীল ও সুখী হয় তার জীবন। আবার যে নারী জোরে জোরে পা বাড়ায় বা লম্বা লম্বা ধাপ ফেলে চলে, তার জীবনে বাধা বিপত্তি পূর্ণ থাকে, কষ্টের মধ্যে দিয়ে দিন কাটে তার। এসব নারীকে নানা কারণে মিথ্যা দুর্নামের শিকার হতে হয় অনেককে। হাঁটার সময় যে নারী দেহ বেশি দোলে, সেসব নারীর পক্ষে সেটি হচ্ছে অশুভ লক্ষণ। চলাফেরার সময় নারীর দেহের উপরাংশে বেশি না নাড়া শুভ চলনের চিহ্ন। আর যেসব নারীর নড়াচড়া বেশি করে তারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে অশুভ লক্ষণ বয়ে আনে তাদের জীবনে। যে নারী নিচের দিকে তাকিয়ে পথ চলে সে হচ্ছে সতী ও সুখী হয়। যে নারী হাঁটার সময় সারাক্ষণ আশেপাশে ঘন ঘন তাকায় তার বিপদগামী হওয়ার প্রবণতা থাকে। চলার সময় যে নারী নিতম্ব খুব বেশি আন্দোলিত হয় বা কাঁপে, তার মধ্যে গর্বভাব ও অতি কামুক ভাব প্রকাশ পায়। যারা সামনের দিকে একটু ঝুঁকে হাঁটা অভ্যাস আছে সেই সব নারী সাধ্বী ও সুখী হয়। আর যারা সবসময় বুক উঁচু করে চলে সে জীবনে নানা বাধা ও কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করে। হ্যাঁ, যেসব নারীর হাঁটার সময় ডান পা প্রথমে বাড়িয়ে হাঁটতে শুরু করে সেই সব নারী শুভ লক্ষণ নয়, কারণ নারীর বাম পা বাড়িয়ে হাঁটা সবচেয়ে শুভ লক্ষণ। আর যেসব নারী খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা অভ্যাস সেসব নারী হচ্ছে অশুভ লক্ষণ। অবশ্য যদি আঘাত বা কোনো ব্যথার কারণে না হয়, সেই সব নারী যদি স্বাভাবিকভাবেই খুঁড়িয়ে হাঁটে তাহলেই অশুভ লক্ষণ। নারী হাঁটার সময় জোরে জোরে শব্দ করে পা ফেলা অশুভ লক্ষণ। যেসব নারী নিঃশব্দে হাঁটা অভ্যাস আছে বা হেঁটে চলাফেরা করে সেই সব নারী হচ্ছে সতী সাধ্বী হয়, তাদের জীবনে অনেক সুখ বয়ে আনে। আজকের এই ছোট্ট যে কথাগুলি বললাম, এই কথাগুলি আপনার সঙ্গে মিলিয়ে দেখুন যে আপনি আপনার মধ্যে বা আপনার আশেপাশে কোনো মহিলার মধ্যে খুঁজে পান নাকি, তাহলে আপনি বুঝতে পারবেন ওই নারীটি বা ওই মহিলাটি শুভ না অশুভ। তবে হ্যাঁ, আজকে যে ভিডিওটি কথাগুলি বললাম এই কথাগুলি অনেক সময় নাও মিলতে পারে, এটা যে একদম পরীক্ষিত তাও নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে এইগুলি অনেক সময় মিলে যায়। তাই আজকে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সকলেই ভালো থাকবেন।